Hey guys, good morning, welcome back to my channel Bulbuli simple lifestyle ভ্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, জন্মদিন উপলক্ষে আমি মায়ের কাছে এসেছি মেয়ের জন্য আশীর্বাদ নিতে। তো মেয়ে গেছে স্কুলে, কারণ স্কুলের থেকে রুলস আছে যে আজকে স্কুল যেতেই হবে। তো তার জন্য ওকে রেডি করে দিয়ে একবারে আমি চলে এসেছি মায়ের কাছে। তো পুজো টুজো তাড়াতাড়ি সকাল সকাল করতে এসেছি, কারণ বাড়িতে অনেক কাজ আছে, আর তাছাড়া অনেক রকমের রান্না যেগুলো করতে হবে, তো তাড়াতাড়ি না করলে ওর আবার খিদে পেয়ে যাবে। তো তার জন্য ভাবলাম সকাল সকাল পুজোটা করে একদম এসে রান্নাগুলো করব। তো তার জন্য চলে এসেছি মায়ের কাছে পুজো দিতে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর একটা জিনিস, আমাদের এই মা কিন্তু খুবই জাগ্রত। আর আমি এই যে পায়েস বসিয়ে ফেলেছি এখন এসেই।
তো মেয়ের জন্য এখন পায়েস বসিয়েছি। তো পায়েসটা হয়ে গেলে ওইদিকে বৌদি রান্না করছে মেয়ের জন্য, মানে নানা রকম যে ভাজাগুলো হয় সেগুলো বৌদি করছে। আর এখানে আমি হচ্ছে পায়েসটা রান্না করছি, কারণ লেট হয়ে যাচ্ছে যেহেতু, তো তার জন্য। আর তো চলো ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট। আর অনেক রকমের রান্না হতে একটু লেট হয়ে গেল। আর মেয়ে স্কুল থেকে চলেও এসছে, আর ওকে একদম স্নান করে রেডি টেডি করিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর প্রথমে যে মায়ের পুজো ভোগ পুজো করে আনলাম, তো সেটা ওকে আগে খাইয়ে দিয়েছি। তো তারপরে এখানে সবাই একটু আশীর্বাদ করছে আর একটু করে পায়েস খাইয়ে দিচ্ছে। তো এরপরে আমাদের খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করব, কারণ আবার রাতের আয়োজন আছে, তো সেইগুলোও করতে হবে। তো একদম আজকে তো একদম রেস্ট পাওয়াই যাবে না যেহেতু। আর ভেবেছিলাম সেরকম কিছু করব না, তো যতই হোক বাচ্চাদের মন সে তো মানবে না, তো ছোটোখাটোর মধ্যেই করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখতে দেখতে 6টা বছর কবে যে হয়ে গেল বুঝতেই পারলাম না। সেই ছোট্ট মেয়ে এখন কত বড় হয়ে গেছে। তো একা একা ও এখন খাবে, ও কারো হাতে খাবে না, আমি একা একা খাবো। তো এখন ও খাচ্ছে। তো চলো আমরাও খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে 8টা, আর এখন দেখো সবাই মোটামুটি চলে এসেছে। আর এই যে আমার মেয়ে যে ড্রেস পরেছে, আর বারবি ডলটাও সেম সেই ড্রেসেরই হয়েছে, কারণ ওর পছন্দ বারবি ডল। তো আমার মেয়েকেও খুব বারবি ডলের মতনই লাগছে, আর ও খুব হ্যাপি, মানে সব ওর ফ্রেন্ডরা এসছে, তো তার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
শুভেচ্ছায় ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। শুভেচ্ছায় ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। পাথেয় থাক এইটুকু আজ, আর কিছু নেই যে চাওয়া। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you.
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
<laughs>